সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস যে যেখান থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Messrs Amir ক্রোকারিজের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। এখানে যে ডিনার সেটটি দেখতে পাচ্ছেন এই ডিনার সেটটি হচ্ছে বত্রিশ পিস আইটেম থাকবে, শরীফ মেলামাইন বত্রিশ পিস ডিনার সেট। এই ভিডিওটা খুব ছোট হবে, একটু মনোযোগ দিয়ে দেখবেন। চায়ের কাপ থাকবে হচ্ছে ছয় পিস এবং পিরিচ থাকবে সাথে ছয় পিস, মোট বারো পিস থাকবে। যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ছয় ইঞ্চি সাইজের কারিবাটি থাকবে হচ্ছে ছয় পিস, এটা হচ্ছে ছয় ইঞ্চি সাইজের কারিবাটি এবং হাফ প্লেট থাকবে হচ্ছে ছয় পিস, আট ইঞ্চি সাইজের হাফ প্লেট থাকবে ছয় পিস এবং দশ ইঞ্চি সাইজের ফুল প্লেট থাকবে ছয় পিস। ক্রোকারিজের যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। রাইস ডিশ থাকবে এক পিস, ষোলো ইঞ্চি সাইজের রাইস ডিশ এক পিস থাকবে এবং এটা দেখেন দশ ইঞ্চি সাইজের কারি বাটি এক পিস। এই মোট বত্রিশ পিস ডিনার সেট। এই ডিনার সেটটি যদি আপনি অর্ডার করতে চান ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, কোনো কুরিয়ার চার্জ অথবা অগ্রিম জমা দিতে হবে না। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, নাম ঠিকানা এবং মোবাইল নাম্বার সহ লিখে দিবেন। এই ডিনার সেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠাশশো টাকায় ক্যাশ অন ডেলিভারি। দুই হাজার আটশো টাকায় এই ডিনার সেটটি নিতে পারবেন। এটাতে বিরিয়ানির প্লেট থাকবে ছয় পিস, হাফ প্লেট থাকবে ছয় পিস এবং ছয় ইঞ্চি সাইজের কারি বাটি থাকবে ছয় পিস। চব্বিশশো টাকায় বত্রিশ পিস যদি আপনি ভাতের প্লেট দিয়ে ডিনার সেট নিতে চান তাহলে এই চ্যানেলে আপলোড করা রয়েছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। এই ডিনার সেটটি পরবর্তীতে বড় আইটেমের ডিনার সেট হবে, দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা সরাসরি আসবেন দেখেন Messrs Amir crockeries, Sherebangla ceramics market, Cheragali, Tongi, Gazipur. ভিডিওর স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে শুক্রবার ছাড়া যে কোনো সময় আসতে পারেন। ক্যাশ অন ডেলিভারি পাবেন মাত্র আঠাশশো টাকায়।